আসসালামু আলাইকুম দর্শক, আজ পনেরোই জানুয়ারি বুধবার, আমরা আছি পারাগ্রাম হাটে। এই হাট থেকে আমরা আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা দেশাল জাতের ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাইতেছেন কত?
পঁচানব্বই।
ভাই এটার দাম চাইতেছে পঁচানব্বই। ভাই আনুমানিক ওজন আছে কত এটা?
তিন মন।
এটা আনুমানিক ওজন আছে তিন মণ। ভাই এটা ছাড়বেন কত হইলে?
পঁচাশি ছিয়াশি।
ভাই এটা পঁচাশি ছিয়াশি হলে ছাড়বে। এ পাশে আর একটা দেশাল জাতের ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানি। ভাই এটার দাম চান কত?
এক লাখ পঁয়ত্রিশ।
ভাই এটার দাম চাইতেছে এক লাখ পঁয়ত্রিশ। ভাই এটার ওজন আছে কতটুকু? ভাই এটার ওজন বলতে পারতেছে না। এখানে একটা সুন্দর দেশি ষাঁড় গরু আছে, দেখি এটার দামটা একটু জানি ভাইয়ের কাছ থেকে। ভাই এটার দাম চান কত ভাই?
দাম একশো পনেরো।
ভাই এটার দাম চাইতেছে একশো পনেরো। ভাই এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
চার মন।
ভাই বলতেছে এটা আনুমানিক ওজন আছে চার মণ। এটা ছাড়বেন কত হলে ভাই? ছাড়বেন কত হলে?
পাঁচ সাত।
এক লাখ পাঁচ সাত হলে ছাড়বে ভাই বলতেছে। এই পাশে আরো একটা দেশি ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানি। ভাই এটার দাম চান কত?
চল্লিশ।
ভাই এটার দাম চাই এক লাখ। এই পাশে আরো কিছু দেশি ষাঁড় গরু আছে, দেখে এগুলোর আমরা একটু দাম জানি ভাইয়ের কাছ থেকে। ভাই এটার দাম চান কত?
একশো পঁচিশ।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
সাড়ে তিনশো।
ভাই বলতেছে সাড়ে তিন মণ আছে। এটা ছাড়বেন কত হইলে?
একশো পনেরো।
একশো পনেরো। এই পাশে আরো একটা ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
চাই বিশ পঁচিশ পঁয়ত্রিশ তিরিশ চল্লিশ তাইলে সেখানে মানুষ গরু লয়ে আইবো এনে বেচবার লাগে।
একশো বিশ চাইতেছে ভাই। এই পাশে আরো একটা ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানি ভাইয়ের কাছ থেকে। ভাই এটার দাম চান কত?
দাম চাইছি এক লাখ পঁচিশ।
ভাই এটার দাম চাচ্ছে এক লাখ পঁচিশ। ভাই এটা আনুমানিক ওজন আছে কতটুকু? ছাড়বেন কত হলে ভাই?
ভাই এটা এক লাখ পনেরো ষোলো হলে ছাড়বে বলতেছে। একটা ক্রস জাতের ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানি। ভাই এটার দাম চান কত?
দাম চাচ্ছি একশো পনেরো ভাই।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
তিন মন দশের আছে,
তিন মণ দশের আছে এটা ভাই বলতেছে। ভাই এটা ছাড়বেন কত হলে?
একশো হলে ছেড়ে দেবো ভাই।
ভাই এটা একশো হলে ছাড়বে। এখানে আরো একটা ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানি কাকার কাছ থেকে। এটার দাম চাইতেছেন কত? কাকার দাম চাইতেছে এক লাখ বিশ। কাকা এটা আনুমানিক ওজন আছে কতটুকু? কাকা বলতেছে এটা আনুমানিক ওজন আছে চার মণ। এই পাশে আরো একটা ক্রস জাতের ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানি। এটার দাম চাইতেছেন কত? এটার দাম চাইতেছে পঁচাশি হাজার। এখানে একটা সুন্দর ক্রস জাতের ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানি মুরব্বির থেকে। মুরব্বি এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ বারো,
এক লাখ বারো দাম চাইতেছে,
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হলে ছাড়বে এটা। দেখি এই পাশে আরো একটা ক্রস জাতের ষাঁড় গরু আছে, এটার একটু আমরা দাম জানি মুরব্বি থেকে। মুরব্বি এটার দাম চাইতেছেন কত?
এক লাখ বিশ।
এক লাখ বিশ দাম চাচ্ছে এটার। দেখি আমরা একটু সামনে যাই। এখানে একটা দেশি ষাঁড় গরু আছে লাল,
ভাই ভাই কোথায় দিব ভাই?
দেখি এটা একটু আমরা দাম জানার চেষ্টা করি। এটার দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি বাবা একশো পনেরো,
এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
আর ওজন আছে তিন মণ দশ কেজি,
এটা ছাড়বেন কত হলে?
একশোর উপরে যায়।
একশোর উপরে হলে এটা ছাড়বে। দেখি আমরা একটু সামনে যাই, এটা একটু আমরা দাম জানি। ভাই ক্রস এই প্রথম এটার দাম চাইতেছেন কত?
একশো পঁচাত্তর,
এটা একশো পঁচাত্তর দাম চাইতেছে। এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
পাঁচ বার আছে।
ছাড়বেন কত হলে?
আর আমি দৃষ্টি নেই ভাই,
তারপর তো আপনার একটা ইচ্ছা আছে না?
ষাটের নিচে ছাড়া যাবে না, ওই যে পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন হলে ছাড়বে এটা। দেখি এই পাশে আরো কিছু গরু আছে, আমরা এটারও একটু দাম জানি।
ভাই এই প্রথমে এই গরুটার দাম চাইতেছেন কত?
এক লাখ পঁচিশ।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
দেড়শো কেজি আছে।
দেড়শো কেজি। এটা ছাড়বেন কত হইলে?
দশ বারো হইলে।
এটা দশ বারো হলে ছাড়বে বলতেছে। আর এই পাশে
কোনটা? পঁচাত্তর।
এই পাশেও দুইটা ক্রস জাতের ষাঁড় গরু আছে, দেখি এগুলোর একটু দাম জানি। ভাই এগুলোর দাম চাচ্ছেন কত জোড়া?
তিনশো বিশ।
এই তুমি কি করা দোষ? ব্যাগ ব্যাগ
আনুমানিক ওজন আছে কতটুকু?
সাত মন।
ছাড়বেন কত হলে?
তিনশো দিয়ে ছাড়ুন।
তিনশো হলে ছাড়বে এগুলো। দেখে আমরা আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করি। এখানে একটা ক্রস জাতের ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানি।
ভাই কোন চ্যানেল?
ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি এক লাখ পঁয়ত্রিশ।
এটা কি পালার জন্য?
হ্যাঁ, পালার জন্য, আবার গোস্ত খাইতে পারবো।
কাটার জন্য
এটা ছাড়বেন কত হইলে?
স্যার মতো এক লক্ষ পঁচিশ হলে স্যার।
ভাই বলতেছে এটা এক লাখ পঁচিশ হলে ছাড়বে। এ পাশে আরো দুইটা ক্রস জাতের ষাঁড় গরু আছে, দেখি এগুলোর একটু আমরা দাম জানি মুরব্বির থেকে। মুরব্বি এগুলোর দাম চাচ্ছেন কেমন?
দাম চাই সাড়ে তিন লাখ,
আনুমানিক ওজন আছে কতটুকু?
এগারো মন।
ছাড়বেন কত হলে?
সাড়ে তিন লাখ বিশ হলে বেচলাম।
এই দুইটা মুরব্বি বলতেছে তিন লাখ বিশ হলে ছাড়বে। এই গরু দুইটাকে আমরা সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি। বিশাল সাইজের একটা ক্রস জাতের ষাঁড় গরু আছে, এটার দাম দর চলতেছে। বা এটার দাম কত হইতেছে?
দুইশো ষাট দিছি আমি,
দুইশো ষাট। এটা আনুমানিক ওজন হইব কতটুকু ভাই?
সাড়ে আট মন।
সাড়ে আট মণ।
উনি আমার বলে
ভাই বলতেছে এটা সাড়ে আট মণ হইব। এটা দিবেন কত হইলে?
না, আপনি নেওয়ার লাগে বলতেছে, আশি বললে দিছে।
ভাই নেওয়ার জন্য বলতেছে, লাস্ট আশি বলে দিছে। এখানে একটা বড় ষাঁড় গরু আছে, দেখি এটার আমরা একটু দাম জানার চেষ্টা করি। এটার দাম চাইতেছেন কত?
দুইশো।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
ওজন আছে সাড়ে ছয় মন।
এটা ছাড়বেন কত হইলে?
সাড়ে মূল্য একশো পঁচাশি হইলে।
এটা একশো পঁচাশি হলে ছাড়বে। দেখি আমরা একটু সামনে যাই, আরো কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। কিছু বড় বড় ক্রস এবং শাহীওয়াল জাতের ষাঁড় গরু আছে, দেখি এগুলো একটু আমরা দাম জানার চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই ক্রসটার দাম চাইতেছেন কত?
এক লাখ পঁয়ষট্টি।
ভাই এটার দাম চাইতেছে এক লাখ পঁয়ষট্টি। ভাই এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই? ভাই বলতেছে এটা পাঁচ মণ আছে।
দর্শক, পারাগ্রাম হাট থেকে আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।